আজকে আমরা আলোচনা করব জিমি ভ্যালেন্টাইনের ব্যাপারে। তার আগে একটু দু চারটে কথা বলে দিই আমাদের লেখক মহাশয় ও হেনরি সম্পর্কে। ও হেনরি অলিভার হেনরি, ঠিক আছে? ইনি আগে যে ছদ্মনামে গল্প লিখতেন সেই নামটা ছিল অলিভার হেনরি। আদতে কিন্তু তার নাম অলিভার হেনরি বা ও হেনরি কোনোটাই নয়। কি নাম তাহলে? William Sydney Porter. এটা হচ্ছে তার আসল নাম। গল্পের সুন্দর ক্যারেক্টার তৈরি থেকে আরম্ভ করে গল্পের সুন্দর শেষ। ভ্যালেন্টাইন ওরফে জিমি ভ্যালেন্টাইন যেমন জেলে গেছিল, আমাদের লেখক মহাশয়কেও কিন্তু জেলে যেতে হয়েছিল। পরবর্তীকালে তার স্ত্রী অসুস্থ হয়, তাকে জেল থেকে মুক্তি পেতে হয় বা তিনি পান মুক্তি। আবার তার মেয়ে কিন্তু জীবনে যে তিনি জেলে ছিলেন সেটা অনেকদিন পর্যন্ত তাকে জানানো হয়নি বা তিনি জানতেন না। তাহলে লেখকের সঙ্গে কিছু কিছু জায়গায় ক্যারেক্টারের মিল আছে, যদিও লেখক অন্য কারণে গেছিলেন। সেই গল্প বলবো, আমার আই বাটনে দেওয়া রয়েছে ভিডিওটাতে, আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা এই ভিডিওটা কয়েকদিনের মধ্যে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা কথা বলছি জিমি ভ্যালেন্টাইনের ব্যাপারে। জিমি ভ্যালেন্টাইনকে? জিমি ভ্যালেন্টাইন হচ্ছে এই গল্পের প্রোটাগনিস্ট একটা ক্যারেক্টার, কেমন? তাহলে এই গল্পের মেইন ক্যারেক্টার জিমি ভ্যালেন্টাইন কিভাবে জেলে গেল এবং জেল থেকে ছাড়া পেয়ে তার সমস্ত কাজকর্ম, কি করে প্রেমে পড়লো, কার সাথে প্রেমে পড়লো, সব কিছু আলোচনা করব এই গল্পে। আচ্ছা, ও হেনরির জন্ম কত সালে হয়েছিল আমরা বইতে যেটা লেখা রয়েছে সেটা একটু পড়ে নিই। আর তোমরা আরেকটা যে লেখকের ব্যাপারে একটা ভিডিও আমি বানাবো, স্পেশাল ভিডিও, সেইটা চেক করতে পারো। সেখানে খুব সুন্দরভাবে তার জীবন সম্পর্কে আমি আলোচনা করব। লেখক সম্পর্কে একটু জেনে রাখবে, সবসময় চেষ্টা করবে যে যখনই কোনো গল্প তোমরা পড়বে লেখক সম্পর্কে তোমার সঠিক ধারণা একটু রাখতে হবে। কারণ লেখকের মানসিক, সেই সময় তার ইমোশন, সেই সময়কার সময়ের পরিপ্রেক্ষিত অনুযায়ী একটা গল্পের ছবি আঁকা হয় বা গল্পটাকে লেখা হয়। সেই সময়টাকে জানতে গেলে একটু লেখক সম্পর্কে জেনে রাখাটা খুব দরকার। তাহলে বইতে যেটা লেখা রয়েছে সেইটা আমি একটু পড়ি, তারপরে তোমরা এই উইলিয়াম সিডনি পোর্টার ওরফে ও হেনরি ব্যাপারে একটু ধারণা পেয়ে যাবে। তার জন্ম হয়েছিল 1862, মারা গেছিলেন 1910 সালে। Popularly known as O. Henry, was noted for short story writer from the United States of America. His famous short story collection include Cabbages and King. আরো অনেক ছোট ছোট গল্প রয়েছে, সেইটা তোমরা বিভিন্ন আইসিএসসি, আইএসসি এতে আমি পড়াই। কিন্তু তোমাদেরকে আজকে যে গল্পটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে দেওয়া হয়েছে সেটা খুব সুন্দর গল্প, সেটাও মারাত্মক রকমের, এর মধ্যে একটা ইউটার্ন রয়েছে, এটা তোমরা পাবে, লাস্টে গিয়ে পাবে। The Untrimmed Lamp and the Gentle Grafter.
আবার the short story has been taken from the collection of Roads of Destiny. The short story is marked by humor and sentimentality. The surprise at the end is a type. Okay. A guard came to the prison shoe shop. গল্পের প্রথম লাইন। আচ্ছা, তার আগে আমি একটু গল্পের ক্যারেক্টারগুলোর ব্যাপারে বলে দিই। গল্পটা কিন্তু একটা আদ্যান্ত প্রেমের গল্প। প্রথম দিকে তার জীবনী সম্পর্কে আমরা জানতে পারবো জিমি ভ্যালেন্টাইনের, পরবর্তীকালে দেখতে পারবো যে একটি মানুষ কি করে প্রেমে পড়লে পুরোপুরি বদলে যায়, আমূল পরিবর্তন হয়, প্রেম কি জিনিস এখানে জানতে পারবে। মানে ব্যাপারটা হচ্ছে প্রেমে পড়লে একটি চোর কিরকম সাধু হয়ে যায়, এইটা আমরা আজকে জানবো। তাহলে গল্পের ক্যারেক্টারগুলো বলে দিই। Jimmy valentine, Jimmy ভ্যালেন্টাইনের পাশাপাশি এই ক্যারেক্টারে তার বন্ধুরা থাকবে, যারা বন্ধুরা যে সমস্ত বন্ধুরা তাকে জেল থেকে মুক্তি দিত যতবারই সে জেলে যেত, এবং সে এত সুন্দর চোর ছিল গোটা ওই এলাকা জুড়ে তার মতো গুণী ব্যক্তি অর্থাৎ গুণী চোর ছিল না। সে সমস্ত যন্ত্রপাতি নিজে বানিয়েছিল, এমন যন্ত্রপাতি যেটা বাজারে আবার পাওয়া যেত না, সে নিজে নিজে বানিয়েছিল। অর্থাৎ তার বুদ্ধির তারিফটা করতে হয়। দেখতে হ্যান্ডসাম বলা যেতে পারে, পোশাক আশাক ভালো, কথাবার্তা ভালো। সুতরাং আদ্যান্ত সে মিলিয়ে মিশিয়ে একটি পরিপূরক মানুষ, একটি পরিপূরক ছেলে বা পুরুষ, যে যে কোনো ব্যক্তিকে কথার জালে ফাঁসাতে পারে, বড়লোক সমাজের সাথে মিশে যেতে পারে। তার গুণ যেটা সব থেকে বেশি, ভালো কথা বলতে পারে। ঠিক আছে, তাহলে এই ভালো কথা, এই গুণসম্পন্ন ব্যক্তিটি আদতে একটি চোর, তাকে জেলে যেতে হয়েছে। এবং যে দিনটা থেকে গল্পটা শুরু হয় সেখানে একজন পুলিশ কর্মী তাকে মুক্তি দেবে। আচ্ছা, এই হলো Jimmy valentine, গল্পটা পড়বো। দ্বিতীয় ক্যারেক্টারটি হচ্ছে ওয়ার্ডেন ক্রোনিন, তারপরে অ্যানাবেল অ্যাডামাস, একটি ছেলে, রাস্তায় দেখা হবে, গল্পটা পড়তে পড়তে তোমরা দেখতে পাবে। আগাথা এবং মেয়ে, একটি 9 বছর এবং 5 বছরের ছেলে। এই মিলিয়ে মিশিয়ে গল্পের ক্যারেক্টারটি এগাচ্ছে। এবং ব্যাংকার বাবা, মেয়েটির যে ব্যাংকার বাবা অর্থাৎ জিমি, যিনি হবু শ্বশুর, তার দিদি, এরা সবাই মিলিয়ে গল্পটা এগিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো শুরু করা যাক। The prison shop, shoe shop where Jimmy Valentine was assiduously stitching uppers. Jimmy Valentine খুব মন দিয়ে জুতোর ওপরটা সেলাই করছিল। এই সময় জেলের দোকান, সেখানে জুতো সেলাই করছিল। এবং Jimmy valentine যখন জুতোটা সেলাই করছিল, and escorted him to the front office, একজন গার্ড এলো, বললো বন্ধু তোমার তো আজকে জেল ঠেল খতম শেষ হয়ে যাচ্ছে, তুমি চলো।
তোমাকে ফ্রন্ট অফিসে নিয়ে যাওয়া যাক, তুমি খুব ভালো কাজ করেছো অনেক দিন ধরে। There the warden handed Jimmy his pardon. Pardon মানে ক্ষমাপত্র, হ্যান্ডেড মানে হস্তান্তর করা। ওয়ার্ডেন যিনি had been signed that morning by the governor, which had been signed that morning by the governor, যেটা যে চিঠিটা হস্তান্তর করলো ওয়ার্ডেন, সেই চিঠিটা গভর্নর সকালেই সাইন করে দিয়েছে। আচ্ছা, আমি ওয়ার্ডেনের ব্যাপারে বলছিলাম। ওয়ার্ডেন হচ্ছে যে জেল, তার যিনি রক্ষক, পুরো ব্যবস্থাপনা পরিচালক, তাকে বলা হয় ওয়ার্ডেন, ঠিক আছে। Jimmy took it in a tired kind of way. Jimmy কিছু হয়নি ব্যাপারটা, ক্লান্ত, অত উৎসাহ নেই, এমন একটা ভঙ্গিতে জিমি চিঠিটা হাতে নিল। He had served nearly 10 months of 4-year sentence. আচ্ছা, এখানে বলা দরকার, তাকে জেলের যে শাস্তি দেওয়া হয়েছিল 4 বছরের জন্য, তবে তাকে মাত্র 10 মাসের মাথাতেই তার বন্ধুরা ছাড়িয়ে নিয়েছে। তাহলে খেয়াল করে দেখো যে তার বন্ধু, অর্থাৎ বাইরের যে সার্কেলটা, জেলের বাইরে, তারা কতটা স্ট্রং অ্যান্ড সলিড, যে 4 বছরের ব্যাপারটাকে পুরো 10 মাসে নিয়ে চলে এসেছে। আজকে তার মুক্তি। He had expected to stay only about 3 months. সে হয়তো ভেবেছিল তার আবার আরো এক কাঠি ওপরে, সে ভেবেছিল হয়তো 3 মাস থাকবে, তারপর সে ছাড়া পেয়ে যাবে, কিন্তু 3 মাস নয়, তাকে কাটাতে হয়েছিল 10 মাস। অ্যাট the longest, সব থেকে বেশি হয়তো ও 3 মাস থাকবে। When a man with as many friends on the outside as Jimmy Valentine had is received in the steer, it's hardly worthwhile to cut his hair. তার মানে কি, তার বাইরে এত বেশ কঠিন শক্তিশালী বন্ধু, তো তাকে জেলে আটকাবে কে? তার চুলের নাগাল কে পাবে? এত শক্তিশালী বন্ধু সার্কেল তার, তার চুলের নাগাল পাওয়াটা একটু কঠিন ব্যাপার, সে বেন প্রাইসই হোক আর যে কোনো গোয়েন্দাই হোক। বলা ভালো, এখানে কিন্তু একটা ক্যারেক্টার রয়েছে বেন প্রাইস, যে কিনা গোয়েন্দা, যেই কিন্তু বারবার জিমিকে ধরতে পারে, অর্থাৎ তার সমসাময়িক বুদ্ধিসম্পন্ন ব্যক্তি না হলে কিন্তু জিমিকে ধরাটা মুশকিল। দেখো, Me, said Jimmy Valentine in surprise. Now Valentine, said the warden. আচ্ছা Valentine, go out in the morning, dress up and make a man of yourself. You are not a bad fellow at heart. Jimmy Valentine, তুমি একটা কাজ করো, কালকে তো তোমার মুক্তি, যাও ভালো জামা প্যান্ট পরে নাও, পোশাক পরে নাও, সুন্দরভাবে সাজো, একটি সুপুরুষ ব্যক্তি হয়ে ওঠো, তুমি কিন্তু মনের দিক থেকে খুব ভালো, তাই তুমি এই কাজ আর করো না। কে বললো? ওয়ার্ডেন বললো। Said warden to Jimmy Valentine. Stop cracking safes and live straight. সোজা জীবনযাপন করো না। ক্র্যাকস মানে হচ্ছে ভেঙে ফেলা, সেফস মানে সিন্দুক, তাহলে ওই সিন্দুক ভাঙার কাজটি আর করো না। তাহলে সিন্দুক ভাঙার কাজ ছেড়ে দিয়ে তুমি একটা ভালো সাদাসিধে সোজা জীবনযাপন তো করতেই পারো।
মি, জিমি অবাক হয়ে বলল, আমি? Said Jimmy in surprise. Surprise মানে হচ্ছে অবাক হয়ে যাওয়া। Why? I never cracked a safe in my life. আরে কি বলেন আপনি মশাই, আমি তো জীবনে কোনো সিন্দুক ভাঙিনি, জীবনে সিন্দুক টিন্দুকও বহু দূরের ব্যাপার, আমি তো সাধারণ পিঁপড়ে মারতে ভয় পাই। Oh no, laughed the warden. আরে রে Jimmy, of course not. Let's see now, how was it you happen to get sent up on the Springfield job? তাহলে তুমি ওই যে কাজটা স্প্রিংফিল্ডে, ওখানের সাথে কি করে জড়িত হলে? Was it because you would not prove an alibi for fear of compromising somebody in extremely high tone society? তাহলে কি তুমি কাউকে বাঁচাচ্ছ, নাকি ওই জুরিটা যে তোমায় শাস্তিটা দিয়েছিল সে তোমার সাথে শয়তানি করেছে? Or was it simply a case of mean old jury, mean মানে নিচু মানসিকতার, that had in for you, যে তোমার পেছনে লেগেছিল জুরিটা? তা কি বলবে তুমি? তুমি এক্ষেত্রে নিজের ব্যাপারে বা আত্মপক্ষ সমর্থনে কি বলবে, যে তুমি ওখানে তোমাকে জড়িয়ে দেওয়া হয়েছিল নাকি তোমার জুরিটা তোমার এগেনস্ট কেস করলো, তুমি কি বলবে বলো, কিছু তো একটা বলতে হবে। It's always one or the other, you innocent victims. Me, said Jimmy Valentine, blankly virtuous. Why, Warden, I was never in Springfield in my life. আরে কি বলো ওয়ার্ডেন বন্ধু, আমি তো কোনোদিন ওখানে ছিলামই না স্প্রিংফিল্ডে। তুমি তো কি সব বলছো যা তা, এ তো আমি কোনোদিন ছিলামই না। ব্যাক ক্রোনিং, নিয়ে যাও, ওয়ার্ডেন সকালবেলা রাগিয়ে দিয়েছে ওকে। And fix him up with outgoing clothes, তাকে বাইরে যাওয়ার জন্য একটু ঠিকঠাক পোশাক দিয়ে দাও। ক্রোনিং দেখো এই ওয়ার্ডেনের একজন সহকারী। Unlock him at 7 in the morning, সকালবেলা 7টা বাজবে, একে ছেড়ে দিও, এ কোনোদিন শোধরাবে না। And let him come to the ball pen and better think over my advice, Valentine. সোজা পথে জীবনযাপন করো এবং আমার কথা একটু ভাবো। At a quarter past 7 on the morning, Jimmy stood in the warden's outer office. সকালবেলা 7:15 জিমি আউটার অফিস অর্থাৎ বাইরের দিকের অফিসে দাঁড়িয়ে রয়েছে। He had on a suit of the villainously fitting ready-made clothes and pair of stiff, squeaky shoes that state furnishes to its discharged compulsory guest. এবার যাদেরকে ছেড়ে দেওয়া হয় তাদেরকে কিছু পোশাক দেওয়া হয়, সেটা জিমির সাথে মানানসই নয়, কেমন জুতো জামা, ঠিক আছে, ওটা জিমির পছন্দ না। A clerk handed him a railroad ticket and $5 bill with which the law expected him to rehabilitate himself into good citizenship and prosperity.
তার হাতে $5 একটা বিল এবং রেল রোডের একটা টিকিট ধরিয়ে দিল। এই কারণেই সরকার মনে করে যে একটু সহযোগিতা যদি তাকে করা যায় তাহলে সে হয়তো একটা সুস্থ ভালো স্বাভাবিক জীবন যাপন করতে পারবে। কিন্তু দেখো, স্বাভাবিক জীবনযাপন করাটা কিন্তু একটু কঠিন সবার পক্ষে। স্বাভাবিক হলে কিন্তু টাকা পয়সা হবে না। তো জিমি সেটা খুব ভালো করে জানে। তো জিমি ভ্যালেন্টাইন যাকে লোকে জেলে চিনতো 969762 এই নাম্বারে, সে এখন স্বাধীন। তাকে আর ওই জেলের কয়েদি নাম্বার বহন করে নিয়ে চলতে হবে না। দেখো কি বলছে, the warden gave him a cigar. যেহেতু স্বাধীন তাকে হাতে একটা সিগার দিল, অ্যান্ড শুক হ্যান্ডস, হাত মেলালো। ভ্যালেন্টাইন 9762 এই নাম্বারটা সকলের কিন্তু মনে আছে, মনে থাকবে, কারণ জিমি কিন্তু খুব সাদা সিধে চোর নয়। Was chronicled on the books, pardoned by governor. তাহলে গভর্নর ওকে ক্ষমা করে দিয়েছে এবং ওটার লেখা রয়েছে কোথায়? তাদের খাতায়। Mister James Valentine walked out into the sunshine. সূর্যের আলোয় বেরিয়ে গেল হাঁটতে হাঁটতে কে? Jimmy Valentine. Disregarding the song of the birds, কোনো পাত্তা টাত্তা দিল না, ওর মধ্যে অত ইমোশন কাজ করে না। ও হচ্ছে একটি চোর যে যাচ্ছে কোথায়? স্বাধীন জীবন যাপন করতে। পাত্তা দিল না, পাখি টাকি গাইছেও দরকার নেই। The waving green trees and the smell of the flowers, Jimmy headed straight for a restaurant. Jimmy সোজা ঢুকে গেল কোথায়? একটা রেস্টুরেন্টে। There he tasted the first sweet joy of liberty. Liberty মানে স্বাধীনতা, সুইট জয়, আনন্দ, মধুর আনন্দ উপভোগ করলো। রেস্টুরেন্টে গেল, কি অর্ডার করলো? Broiled chicken and a bottle of white wine. Wow, white wine followed by a cigar grade better than one the warden had given him. অনেক গুণে ভালো, যেটা ওই ওয়ার্ডেন তাকে হাতে দিয়েছিল সকালবেলা, বাজে খেতে সিগার, ফালতু। সে কিন্তু একটু কস্টলি খায়, এক্সপেন্সিভ। তো হোয়াইট ওয়াইন, বয়েল চিকেন আর একটা সিগার, ভালো সুকটান দিল। হা, wow. From there he posed leisurely to the depot. ধীরে ধীরে ও চলে গেল ডিপোটে। He tossed a quarter into the hat of a blind man sitting by the door. একটা পয়সা ছুঁড়ে দিল একটা টুপিতে। সামনে একটা ভিখারি বসেছিল রেস্টুরেন্টের বাইরে, তাকে ছুঁড়ে দিল। And board his train, ট্রেনে চড়ে বসলো। 3 hours set him down in a little town near the state line. 3 ঘন্টা পরে সে একটা ছোট্ট শহরে উপস্থিত হলো। He went to the cafe one of one Mike Donnell and shook hand with Mike. সে এক বন্ধুর কাছে গেল, প্রথমেই হাত মেলালো। Who was alone behind the bar. সে একা ছিল ওখানে, তার বন্ধু, ঠিক আছে, Mike. Sorry we could not make it sooner, Jimmy my boy. জিমিকে সে চেনে, তাহলে মাইক তার পূর্ব পরিচিত একজন ব্যক্তি যে তাকে জেল থেকে ছাড়াতে সাহায্য করেছে। কি বলছে দেখো, But we had that protest of Springfield to buck against. The governor nearly backed, feeling all right? Fine, তুমি কি ঠিক আছো? Said Jimmy. Got my key, আমার চাবিটা দাও। He got his key and went upstairs. সে হাতে চাবিটা নিল এবং সিঁড়ি দিয়ে ওপরে চলে গেল। Unlocking the door of a room at the rear, everything was just as he had left it. যেমন 10 মাস আগে ছেড়ে গেছিল ঘরটা ঠিক তেমনই আছে, একই রকম। যেখানে বোতামটা পড়েছিল, লড়াই হচ্ছিল বেন প্রাইসের সাথে, বোতামটা ছিঁড়ে যায়, ওই মেঝেতেই পড়ে যায়, ওখানেই এখনো আছে, কেউ হাত দেয়নি। There on the floor was still Ben Price collar button that had been torn, torn মানে ছিঁড়ে যাওয়া, from that eminent detective's shirt.